আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার ফোনের স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন তাহলে এইখানে দেখতে পারবেন সেহরির সময় এবং কি ইফতারির সময়, এছাড়াও নামাজের সময় এবং কি আজকে কয় তারিখ বা কি দিন সেই সব কিছু এখানে দেখাইতেছে। তো আপনারা চাইলে আপনাদের ফোনের হোম স্ক্রিনে ইফতারের সময়, সেহরির সময় এবং কি নামাজের সময় সেই সব কিছু এইভাবে সেভ করতে পারবেন। তো যেহেতু সামনে রমজান মাস, তো অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি সকল মুসলিম ভাইদের ফোনে থাকা খুবই প্রয়োজন। এবং কি এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি চাইলে দোয়া, কুরআন তেলাওয়াত সবকিছু শুনতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যার পর সার্চ বার লিখবেন Muslim Day, লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। সো আমরা ইনস্টল করে নিতেছি, আপনারাও আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপর জাস্ট এখান থেকে ওপেন লেখায় ক্লিক করবেন। তারপর এখানে দেখুন দুইটা সেটিং আসবে। প্রথমে যে সেটিংটা, অর্থাৎ আপনি কোন দেশ থেকে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। আপনি যদি বাংলাদেশ থেকে ব্যবহার করেন তাহলে বাংলাদেশটাই রাখবেন, আর যদি আপনি বাইরে থেকে ব্যবহার করেন তাহলে বাইরেরটা সিলেক্ট করবেন এখান থেকে। তারপর নিচের দিকে দেখুন লেখা আছে জেলা নির্বাচন করুন, অর্থাৎ আপনি যেই জেলা থেকে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন অবশ্যই সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন, কারণ এক এক জেলায় ভাই এক এক রকম সেহরির টাইম বা ইফতারের টাইম বা নামাজের সময়সূচি। তো অবশ্যই আপনি যেই জেলা থেকে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন সেটা আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমরা ঢাকা থেকে ব্যবহার করতেছি অবশ্যই ঢাকাটা সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে সেভ বাটন, সেভ বাটনে সিলেক্ট করার পর এখানে দেখুন দুইটা সেটিং আছে, তো এখানে কিছু করতে হবে না, জাস্ট উপরেরটাই সিলেক্ট করা থাকবে। নিচের দিকে সেভ বাটন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন পারমিশন দিন, জাস্ট আমরা এই সেটিংটাই ক্লিক করবো। এখানে ক্লিক করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স দেখুন অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেছে। তারপর একটু উপরের দিকে খেয়াল করলে আপনি দেখতে পারবেন আপনার এলাকায় সূর্যোদয় আজকে কয়টা বাজে সেটা এখানে দেখতে পারবেন, এবং কি আজকে কয় তারিখ কি দিন সেই সবকিছু এখানে দেখতে পারতেছেন। তাছাড়া নিচের দিকে আপনি দেখতে পারবেন হচ্ছে নামাজের সময়সূচি। তারপর একটু উপরের দিকে স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময় এবং কি নফল সালাতের ওয়াক্ত, সেই সবকিছু আপনার এখানে দেখতে পারতেছেন। তাছাড়াও যদি আপনার ক্যালেন্ডারের প্রয়োজন হয় তাহলে নিচের দিকে দেখুন ক্যালেন্ডার লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এবং কি ভিউয়ার্স এইখানেই শেষ না, সামনে যেহেতু রমজান মাস, আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কুরআন তেলাওয়াত শুনতে পারবেন বা দোয়া পড়তে পারবেন। আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন কুরআন লেখা আছে, জাস্ট এই সেটিংটায় ক্লিক করার পর আপনি সকল ধরনের কুরআন তেলাওয়াত শুনতে পারবেন এখান থেকে। আর আপনি যদি দোয়া পড়তে চান তাহলে এই যে দোয়া সেটিং এইখানে ক্লিক করলে আপনি সকল ধরনের দোয়া এখান থেকেও পড়তে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন যে এই অ্যাপ্লিকেশনটা সকল মুসলমান ভাইদের ফোনে থাকা মানে কতটা গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট। সো এখন আসি যে কিভাবে আপনাদের ফোনের হোম স্ক্রিনে ইফতারের সময়সূচি এবং কি সেহরির সময়সূচি বা হচ্ছে নামাজের সময়সূচি আপনারা সেভ করতে পারবেন আমাদের মতো। তো এই কাজটি করার জন্য জাস্ট অ্যাপ্লিকেশন থেকে আপনারা বের হয়ে আসবেন। আসার পর এ ধরনের ফাঁকা স্ক্রিনে আপনারা কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবেন। ধরে থাকার পর একটু নিচের দিকে দেখতে পারবেন উইডগেট নামে একটা সেটিং শো করবে, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে Muslim Day যে অ্যাপ্লিকেশনটা সেটা আপনারা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাড টু ডেস্কটপ, জাস্ট এই সেটিংটা আপনি ক্লিক করলেই দেখবেন যে আপনাদের হোম স্ক্রিনে নামাজের সময়সূচি এবং কি সেহরির টাইম সেই সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ, দেখা।